ভারতের আকাশে নেমে এসেছে এক হৃদয় বিদারক ট্র্যাজেডি। Air India-র আন্তর্জাতিক ফ্লাইট 171, যেটি আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইকের উদ্দেশ্যে যাত্রা করেছিল, সেটি উড্ডয়নে মাত্র ৩০ সেকেন্ডের মধ্যেই আহমেদাবাদের পাশেই মেডিকেল কলেজের আবাসিক এলাকায় ভেঙে পড়েছে। ক্যাপ্টেনের শেষ বার্তা ছিল "Mayday, thrust not achieved, falling." এই একটিমাত্র বাক্যে বোঝা যায় কতটা মারাত্মক পরিস্থিতির মধ্যে পড়েছিল বিমানটি। প্রাথমিক তথ্যে জানা যাচ্ছে, বিমানের ইঞ্জিন থ্রাস্ট ঠিকভাবে তৈরি হয়নি। ল্যান্ডিং গিয়ার এবং ফ্ল্যাপ খোলা অবস্থায় থাকা অবস্থাতেই বিমানটি আকাশ থেকে সোজা মাটিতে নেমে আসে। বিমানে মোট ২৪২ জন ছিলেন, ২৩০ জন যাত্রী এবং ১২ জন কেবিন ক্রু। তাদের মধ্যে ২৪১ জনই নিহত হয়েছেন। অলৌকিকভাবে বেঁচে গেছেন মাত্র একজন। তিনি হলেন ব্রিটিশ ভারতীয় নাগরিক বিশ্বাস কুমার রমেশ। তিনি 11A সিটে বসা অবস্থায় বিধ্বস্ত বিমানের একটি অংশ থেকে রক্তাক্ত অবস্থায় জীবিত বেরিয়ে আসেন। বিমানটি বিধ্বস্ত হয়েছে একটি আবাসিক এলাকার ওপর। এখন পর্যন্ত কমপক্ষে ৩৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, যদিও এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তদন্ত চলছে। বিমানের Black Box উদ্ধার করা হয়েছে এবং ভারতের AIB, Aircraft Accident Investigation Bureau ছাড়াও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং Boeing য়ের টিম ঘটনাস্থলে কাজ শুরু করেছে। বিশেষজ্ঞদের ধারণা, এটি ইঞ্জিন ফেলিওর, জ্বালানির সরবরাহ ত্রুটি অথবা সফটওয়্যার সংক্রান্ত ত্রুটির কারণে হতে পারে। প্রধানমন্ত্রী গভীর শোক প্রকাশ করেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন, নিহতদের পরিবারকে সর্বোচ্চ সহায়তা ও ক্ষতিপূরণ দেওয়া হবে। Tata Group ও Air India-র পক্ষ থেকেও নিহতদের পরিবারকে ১.২৫ কোটি টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়ার কথা জানানো হয়েছে। এটি কেবল একটি বিমান দুর্ঘটনা নয়, এটি শত শত স্বপ্ন, জীবন আর পরিবারের শেষ হয়ে যাওয়ার কাহিনী। আমরা কামনা করি, তদন্তের মাধ্যমে এই দুর্ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটন হোক, যেন ভবিষ্যতে আর কোনো পরিবার এভাবে ছিন্নভিন্ন না হয়।